Nobody.
Nobody.
No, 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 three people.
Hello everyone, আসসালামু আলাইকুম।
তিনজন মানুষ আছে বলে হ্যালো এভরিওয়ান।
একজনের বেশি হয়ে গেলে এভরিওয়ান বলা যায়, ওকে? দেখছো, বলো, একজন বলো। জাস্ট শেয়ার it, একটু শেয়ার করে আসি। ভাইয়া একটু গান অফ করতে বললেন তো, লাইভ করতেছি ভাইয়া। ওকে ওকে, তো এটা খুব ভালো লাগতেছে, এখানে একটা লাইট দিয়ে দিতে হবে, এটা হয়তো পরে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
আমরা প্রথমবার একসাথে লাইভে আসলাম, এটা আমাদের জন্য অনেক স্পেশাল একটা লাইভ। সবাই প্লিজ জয়েন করেন।
স্মৃতির জন্য আমার লজ্জা লাগছে।
কেন? তো আমরা প্রথমবার লাইভ করতেছি একসাথে, অনেক বেশি খুশি আমরা। স্পেশাল অনেক অনেক কারণ আছে। ঠিক আছে, এবার
ইয়েস, সো কেমন আছেন আপনারা সবাই?
আমাদের পিছনে একে ঢেকে দিতে হবে।
না, দেখেন দাদা।
মনে হচ্ছে তুমি ওকে দেখছো। দেখছেন দেখছেন, দুষ্টু কাকে বলে, দুষ্টু প্রো ম্যাক্স। তোমার পাশে দিব লাইটটা।
না না, it's
ওকে, অনেকদিন পরে,
ইয়েস, সো কেমন আছেন আমাদের?
Has been a long time, after long time. পরে।
<laughs>
হ্যালো আপু এন্ড ভাইয়া, Shakil Hossain, hi।
How are you? আলহামদুলিল্লাহ ভালো আছি। রিফা মনি ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়াতে আমি এখন আছি বাংলাদেশে, আমার প্রিয় মানুষটার পাশে, আপনাদের মাঝে অনেক দিন পরে।
আমরা অনেকদিন পরে লাইভে আসছি।
এটা কিন্তু অনেক মানুষের আশা ছিল যে একসাথে আমরা পাশাপাশি বসে লাইভ করব, এটা দেখার জন্য।
বাংলাদেশে আসার পরে আমরা একসাথে বসে পাশাপাশি আপনাদের সবার সাথে কথা বলবো, আড্ডা দিব, এটা আপনাদের অনেক আশা ছিল, আমাদের অনেক ইচ্ছে ছিল। বা এটা হয় না যে কিছু সময় আবার
অ্যাকচুয়ালি আসার পরে আমাদের সাথে অনেক কিছু হয়ে গেছে। আমাদের আইডি ছিল না, দেন আদার্স ইস্যুস কারণে আমরা মানে সবার সাথে কমিউনিকেট করতে পারছিলাম না, আমাদের ইনাফ টাইম ছিল না। বাট আশা করি এখন থেকে আপনাদের জন্য আমরা এক্সট্রা কিছু টাইম বের করার চেষ্টা করব, যাতে আমরাও আপনাদের সাথে ইন্টারাক্ট করতে পারি, এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি।
টাইম বের করে
অ্যান্ড So we missed you for real.
আর হয় না যে আমরা প্রথমে যদি লাইভে আসতাম তাহলে এতটা স্পেশাল হতো না যতটা স্পেশাল আজকের লাইভটা।
হ্যাঁ, আজকের লাইভটা স্পেশাল এন্ড অলসো আমি কিন্তু ফার্স্ট টাইম আমি পাঞ্জাবি পরে আসছি। লাইভে করি নাই তো আমার মনে হয় না।
না, লাইভে পাঞ্জাবি পরে আসা হয় নাই।
ওকে, সো
আর অনেকবার বলছি টোনাটুনি থেকে আমরা লাইভে আসবো পাঞ্জাবি পরে, শাড়ি পরে, মানে সরি পাঞ্জাবি পরবা,
অনেকদিন পরে লাইভ করতেছে, এই জন্য আপনাদের সাথে একটু স্মৃতি ঢং করে কথা বলতেছে।
ভুল বলে ফেলছি, ঢং করি নাই আসলে। আচ্ছা, এখানে অনেকে বলতেছে পিছনের ব্যাকগ্রাউন্ডের ওই আপুটা স্মৃতি আপুর মতোই দেখতে। হয়ে যাবে, ঝগড়া হয়েছে হয়তো। হ্যাঁ, আলামিনের বিয়েতে যাবেন না? একজন আবার ওর মানে আমাদের না, আমাদের রিপ্লাই দরকারই নাই, উনি আবার রিপ্লাই করতেছে যে মনে হয় ঝগড়া হয়েছে। আপনারা অনেক কিছু ভেবে ফেলেন তো, কিছু করার নাই
হ্যাঁ, বাট আপনারা কখনো অ্যাসিউম করবেন না, কোনো কিছু না জানার আগে অ্যাসাম্পশন করাটা ঠিক না।
না জেনে।
অনেক কথা আছে, অনেক কিছু শেয়ার করার আছে আপনাদের মাঝে, যেগুলা মানে রাইট মোমেন্ট ছাড়া বলা যাবে না। সো আপনারা মানে অ্যাসিউম করবেন না, আগে শিওর হয়ে নেবেন, তারপরে দেন কথা বললে ভালো হয়।
অবশ্যই অবশ্যই অনেকের অনেক প্রশ্ন, অনেক অভিযোগ। প্রথমটা হচ্ছিল যে আমরা মানে ভাইরাল হওয়ার জন্য আমরা অনেক কিছু হাইড করতেছি বা ভিউ কামানোর জন্য। আলহামদুলিল্লাহ আমাদের যে ভিউ আছে এবং আমাদের যে ভালোবাসার মানুষগুলোর সবগুলো ইয়ে আছে, ভালো ভালো আছে,
অলরেডি একটা
আমরা অনেক হ্যাপি আছি এটা নিয়ে। বাট আমাদের নিজেদের ব্যক্তিগত বিষয় থেকে আমরা যদি বলি যে এই সোশ্যাল মিডিয়ার বাইরেও আমাদের একটা পার্সোনাল লাইফ আছে।
এক্স্যাক্টলি, অ্যান্ড জাস্ট লাইক আপনাদের মতো আমাদের ওই লাইফটা অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ
আমরা শুধু আমাদের ভালোবাসা যে সোশ্যাল মিডিয়াতে শো করি সেটা না, আমরা কিন্তু অনেক কিছু আমাদের যেগুলো সিক্রেট রাখি, যেগুলো আমরা বলি না, বা মানে ওই মোমেন্টটা এখনো রাইট টাইম আসে না, এই জন্য আমরা মানে শেয়ার করি না। বাট
অবশ্যই করব। আর কিছু তো সিক্রেট থাকবে, কিছু তো প্রাইভেট থাকাই ভালো, তাই না? ওটা থাকুক না। আর যেটা হচ্ছিল অভিযোগ থাকে যে আমাদের ফ্যামিলি নিয়ে, তো আপনাদের ফ্যামিলি, আমার মনে হয় ফ্যামিলি মিডল ক্লাস হোক, লো ক্লাস হোক, হাই ক্লাসের হোক, যেই ক্লাসেরই ফ্যামিলি হোক না কেন, বাট যেটা আপনারা কমেন্ট করতেছেন ভেবেচিন্তেই করবেন, কারণ ফ্যামিলি, আপনার ফ্যামিলি যদি এটা অ্যালাউ না করে, আমাদের ফ্যামিলিও কিন্তু করবে না।
হুম হুম
আমাদের ফ্যামিলি কিন্তু জেনে বুঝে, বা তারাও কিন্তু অনেক জ্ঞানী মানুষ, তাই না?
হ্যাঁ, আপনারা যেমন কেয়ার করেন আমাদের জন্য, আমাদের ফ্যামিলি মেম্বাররাও আমাদের জন্য কেয়ার করে, অনেক ভালোবাসে।
বা চিন্তা করে সোশ্যাল মিডিয়ার জন্য যে আমাদের ফ্যামিলি এরকম যে একেবারে যা ইচ্ছা তাই করে লাইফে একদম পার করে দিবে, এটা একদমই না।
হ্যাঁ,
আমাদেরও কিছু রেস্ট্রিক আছে, আমাদেরও কিছু ফ্যামিলি ইস্যু আছে, বা যাই থাকুক না কেন, দিন শেষে আমরা কিন্তু ফ্যামিলির মধ্যেই থাকি।
এক্স্যাক্টলি। সো ওইটা আমাদের প্রায়োরিটাইজ করতেই হয় অ্যান্ড রেসপেক্ট করতে হয়।
আমাদের জন্য আমাদের ফ্যামিলিকে কেউ কিছু বলবেন না প্লিজ। একটা রাইট টাইমে সবকিছুই বুঝতে পারবেন, সবকিছুই জানতে পারবেন।
হ্যাঁ, then the whole story will be revealed to you guys. So slowly, slowly.
হুম,
হ্যাঁ, সব বাপ্পি নামের ছেলেগুলাই বেশি।
হ্যাঁ, দেখলাম দেখলাম দেখলাম।
সো আচ্ছা, অনেকে বলে যে আমাদের অডিয়েন্সদের বলে দেওয়া উচিত অনেক কিছুই, কেন না আমাদের ফার্স্ট সোশ্যাল মিডিয়াতে আমাদের ফার্স্ট প্রায়োরিটিটাই হচ্ছিল আমাদের অডিয়েন্স, মানে আমাদের ওয়েল উইশার বা আমাদের ফ্যান ফলোয়ার্স বা যারাই যাই বলে না কেন, ফ্যামিলি মেম্বার্স একটাই সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাড আছেন আমাদের সাথে বা দেখেন, তো অবশ্যই তাদের অধিকার আছে আমাদের বিষয়ে অনেক কিছু জানার।
এক্স্যাক্টলি।
আমরা যতটুকু তাদের সাথে শেয়ার করতেছি, আমার মনে হয় এটাতে অনেক সময় হয় না হ্যাপি থাকা, আপাতত হ্যাপি থাকবেন এটা ভেবে নিয়ে। তো আর বিশ্বাস, ট্রাস্ট রাখতে হয়। আমরা শুরু থেকে বলছি যে আমাদের উপর বিশ্বাস রাখবেন, আমরা এমন কিছু করি নাই বা এমন কিছু করব না যেটাতে সর্বপ্রথম আমাদের ফ্যামিলি বা আমাদের কোনো কিছুতে আসলে প্রবলেম হোক বা মানুষ আঙুল তুলুক।
হ্যাঁ, এক্স্যাক্টলি। সো
তো আমাদের ফ্যানরাও যারা, তারা আমাদের ফ্যামিলি মেম্বার, তাই না? সো তারাও যেন এতটুকু ট্রাস্ট রাখে আমাদের উপরে। অনেক কথা জমেছিল, তো একটা কমেন্ট করতে পারতেছি না, জাস্ট এগুলো বলতেছি তাই। অ্যান্ড স্পেশাল অনেক মুহূর্তই আছে, তার মধ্যে যেটা এখন ফার্স্ট অ্যানাউন্স করি, দেখেন কত সুন্দর করে আমাদের ভালোবাসার আপু, শ্রদ্ধেয় আপু, আমার ফ্রেন্ড, লাইক আমি আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারেন উনি।
হ্যাঁ
আমার লাইফে যত কিছু আছে সবকিছু আমি তার সাথে শেয়ার করি। এই মানুষটা আমাকে ভালোবেসে এটা লিখে পাঠিয়েছে আমাদের জন্য, টোনা লাভ টুনি। এখানে একটা ডেট লেখা আছে, এই ডেটটা আমার মনে হয় আপনারা সবাই এটার সাথে
হ্যাঁ, এটা I don't আপনার মনে রাখছেন কিনা, বাট এই ডেটে কিন্তু আমি ফার্স্ট হচ্ছে প্রপোজ করেছিলাম, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে।
সোশ্যাল মিডিয়াতে।
সো এটা আমাদের জন্য খুবই স্পেশাল। আর এটা যে মানুষটা আমাদেরকে দিছে, একটু পরে আপনাদেরকে বলতেছি, তার সাথে অনেকগুলো গিফট করছে। এন্ড
আরেকটা আছে, সেটা হচ্ছিল যে এই চেইনটা লকেট, এটা হলো বাপির বার্থডেতে তারা সবাই কয়েকজন মিলে গিফট করেছে। আমি একটা চিঠি আছে, চিঠিটা পড়েই বলি, ভালো লাগবে তাহলে।
হ্যাঁ, অলসো চেনে কিন্তু লেখা আছে টোনা এন্ড টুনি।
এক পাশে টোনা এন্ড এক পাশে টুনি। সো আমরা এতটাই খুশি এটা পেয়ে যে জাস্ট এই লাইফটাই স্পেশাল হয়। আমরা লাইভে আসতাম কিনা সেটাও জানি না, লাইভে আসার রিজনটাই হচ্ছিল এই গিফট পাওয়ার পরে আমরা ডিসাইড করি যে আমরা এটা লাইভে অ্যানাউন্স করবো এন্ড আমরা এটা পরে তারপরে আমরা লাইভে এসে সবাইকে দেখাবো।
এক্স্যাক্টলি।
এখানে দুইটা লেটার আছে, দুইটা লেটারের মধ্যে এটা একটা লেটার, তুমি পড়তে পারবা?
না, বাংলা পড়তে পারবো না,
ওকে, আমি পড়ি। এটা হচ্ছিল, প্রিয় ভাইয়া, টুনিকে আগলে রাখেন, টুনিকে আগলে রাখেন ভাইয়া সারা জীবন। টোনা টুনিকে অনেক ভালোবাসে নীলপদ্ম, দুইজনার জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইল। রুমাল যত্নে না রাখলেও আমার টুনিকে যত্ন রাখেন, এইটুকু চাই। শুধু
চিন্তা করেন না, টুনির যত্ন অনেক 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 যত্নে রাখবো ইনশাল্লাহ।
আমরা এটাও অনেক যত্নে রাখবো। এটা আমরা ভেবে নিয়েছি যে আমরা এটা বাধাই করবো, দেন আমাদের আমাদের রুমে রাখবো এটা অনেক সুন্দর করে। তো এটা আমাদের জন্য অনেক স্পেশাল। এটা আসলে ইউজ করবো না, তার কারণ এটা হোয়াইট, তো দেখা যাচ্ছে ইউজ করলে এটা আসলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ডার্টি হয়ে যাবে।
ডার্টি হয়ে যাবে। আর এটা ইউজ করার মতো না, এটা জাস্ট মানে যত্ন করে ফ্রেম করে রেখে দিলে ভালো লাগবে দেখতে অনেক।
যত্ন করে রাখার মতো একটা জিনিস। হ্যাঁ, এগুলো সব কিন্তু আমাদের ফ্যান ফলোয়ার, যারা আমাদের কখনো সামনাসামনি দেখেই নাই, আমাদের সাথে কথাও বলে নাই, আমাদের রক্তের কেউ না, কাছের কেউ না, তবু এই মানুষগুলো আমাদের ভালোবেসে যেগুলো গিফট পাঠাইছে, আমরা অনেক অনেক হ্যাপি, মানে আমরা অনেক লাকি আসলে। আমার মনে হয় বাপি অনেক বেশি লাকি, আমার থেকে বেশি লাকি ও, কারণ ও এত তাড়াতাড়ি সব মানুষের ভালোবাসা পেয়েছে, ওকে এত পছন্দ করে সব মানুষ এবং এত এত ওকে ভালোবাসা দেয়। ভালোবাসা পাওয়ার একটা মানুষ তাই।
হ্যাঁ, সো আমি আশা করি আমি এই ভালোবাসাটা যেন সারা, দোয়া করবেন আমি যেন সারা জীবন এটা ধরে রাখতে পারি আপনাদের মাঝে।
পাঞ্জাবিটাও কিন্তু আমাদের ভালোবাসার মানুষ আমাদের পাঠাইছে, সেটাও আমরা বলে একটু অ্যানাউন্স করে দিই। প্রিয় ভাইয়া, স্মৃতি বাপ্পি লাভ ফরএভার গ্রুপের আমি নীলপদ্ম মনিরা মনি ও জুই আক্তার আপনাকে জানাই জন্মদিনের অনেক শুভেচ্ছা। শুভ জন্মদিন টোনা ভাইয়া, আমরা আপনাকে অনেক ভালোবাসি ভাইয়া, আমরাও আপনাদের অনেক অনেক ভালোবাসি, কারণ আপনাদের জন্যই আমরা আজকে এখানে।
Exactly, so a huge thank you, and also যারা গিফট পাঠিয়েছে স্পেশালি তাদের জন্য অনেক ধন্যবাদ। অ্যান্ড যারা আমাদেরকে উইশ করছে, স্মৃতি বার্থডেও আমরা লাইভ অবশ্য করতে পারি না, আমার লাইভে, স্মৃতির লাইভে অনেক মানুষ মেসেজ করে, তারপরে মানে অনেক রকম ভাবে উইশ করছে।
করতে পারি না।
So a huge huge thank you to you guys. আপনাদের ভালোবাসা আমরা খুবই অ্যাপ্রিসিয়েট করি, অ্যান্ড মানে আপনাদের কারণেই কিন্তু আমরা এতদূর আগাইছি। So everything, all the credit goes to you guys.
অনেক অনেকজন দেখতেছেন এটা, হ্যাঁ জিজ্ঞেস করছেন আপু এটা ভাইয়ার আইডি কিনা। হ্যাঁ ভাইয়ার পেজ এটা, কারণ ভাইয়ার যে আগের আইডিটা পেজটা ব্যান না সাসপেন্ড হয়ে আছে, তো ওইটা ব্যাক আসার চান্স আছে কিনা ইনশাল্লাহ ট্রাই করবো।
হ্যাঁ, ইনশাল্লাহ ওটা ট্রাই করতেছি, বাট এটা
বাট এটা এখন মেইন আইডি, মানে মেইন পেজ আর কি, এখান থেকে
এই পেজটাও চলে গেছিল, বাট আলহামদুলিল্লাহ ব্যাক এসছে।
আমাদের সবটাই চলে গেছিল। যাই হোক আলহামদুলিল্লাহ সবকিছুই ব্যাক।